বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবীশা এজন্য পাঁচ নম্বর আল্লা বললেন মন্দি ইন্দু কার সাহস আছে গায়ে তো বড় বুকের পাটাকে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কারো ক্ষমতা নাই ভীষণ বেশি শেষ দায় পড়ে অম্মদের জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনই বলবে উম উমতি বিষ্ণবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কে কে দেখে যে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে টেনে জান্নাতে ঠুকাবে এজন্য এই বিষ্ণু ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিষ্ণু উপরে বেশি বেশিজন আমরা দরুদ পড়ি আমরা যখন বিষ্ণু নবীর সালাম দেই দরুদ করি